আরে ছোট ভাই, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি পারো তোমার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, তাহলে কোন।
এই যে ধরো তোমাকে একটা গরু দিলাম, সেই গরুটাকে তুমি কি ফ্রিজের ভেতরে রাখতে পারবা?
গরু ফ্রিজের ভিতরে কেমন করে রাখা যায়?
আরে এটা পারলে না, ফ্রিজের দরজাটা হালকা করে খুলবা, গরুটাকে ভেতরে রাখবা, আবার দরজাটা লাগিয়ে দিবা। আচ্ছা, এটা পারলে না, তোমাকে দ্বিতীয় প্রশ্ন করি। আচ্ছা, তোমাকে একটা মহিষ দিলাম, এই মহিষটাকে তুমি ফ্রিজের ভেতরে রাখতে পারবা?
হ্যাঁ, এটা তো সিম্পল।
কিভাবে?
ফ্রিজের দরজা খুলে দেবো, দিয়ে মহিষ ভিতরে ছেড়ে দেবো।
আরে পাগল, ওর ভেতরে যে আগে থেকেই গরু আছে, গরুটাকে আগে বের করতে হবে না?
ও, আচ্ছা।
আচ্ছা যাও, তোমার জন্য লাস্ট প্রশ্ন, এটা যদি তুমি পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, কোন।
ধরো একটা জঙ্গলের ভেতরে বাঘের বিয়ে, বাঘ সবাইকে নিমন্ত্রণ করছে, তো অনেকেই সেখানে উপস্থিত হয়েছে, যত পশু পাখি আছে সবাই অনেকেই উপস্থিত হয়েছে, শুধু একটা প্রাণী উপস্থিত হতে পারেনি। বলো তো সেই প্রাণীটা কে?
সেই প্রাণীটা হরিণ। হরিণ।
আরে হরিণ কিভাবে?
বাঘের সাথে হরিণের তো অনেক শত্রুতা।
ও, ওই হরিণ গেলে খায় ফেল দিবি। আরে বাবা, ও খাবি কিভাবে? আরে ওটি সবাই মিলেমিশে দাওয়াত দিছে না, সেদিন তো বাঘের বিয়ে, সেই জন্য আরো বাঘ খুশি। আসলে উত্তরটা হবে ওই যে মহিষটাকে যে ফ্রিজের ভিতরে রেখে আসলা, ওটাকে আগে বার করতে হবে না? আচ্ছা যাও, তুমি তো পারলা না, কি ব্যান পড়াশোনা করো। তোমার জন্য লাস্ট প্রশ্ন, এটা যদি তুমি পারো নগদ 500 টাকা তোমার জন্য পুরস্কার।
আচ্ছা, কোন।
ধরো তোমাকে একটা নদী পার করতে হবে, নদীর মধ্যে অনেক কুমির, সেই নদীতে আবার ব্রিজও নাই, নৌকাও নাই, তাহলে তুমি নদীটা কিভাবে পার করবে?
পারলাম না ভাই।
এটাও পারলে না। এটা সিম্পল, নদীর ভেতরে এখন কুমির আছে, সব কুমির তো গেছে বাঘের বিয়ে খাবার, তুমি সাঁতরায় পার হয়ে যাবা।
হালায় প্রশ্ন করতে আইছে।